তো চলো আজকে ছন্দ দিয়ে শুরু করা যাক। টাকা দিয়ে টাকা বাড়ে, ঋণে বাড়ে সুদ। টাকা দিয়ে টাকা বাড়ে আর ঋণে বাড়ে সুদ। ও তুয়াপুর ফাউন্ডেশন দেখে বুঝে দিতেছে কতজনে মিলা বড় করছি তার ওই বড় বড় দুইটা। Yo what's up guys, welcome back advance Khairul. তারপর বলো কেমন আছো তোমরা? বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। তো আজ এরা পক পক করে না করে দেরি সোজা ভিডিও শুরু করি। দোকা, হ্যাঁ এই দোকা পৃথিবীতে বসত করা প্রত্যেকটা প্রাণী খাইছে। এই ধরেন আজকে আমি খাইলাম, কালকে আপনি খাইলেন, পরশুদিন এই বেডির জামাই খাইলো। ধরেন যখন খাওয়ার সময় যে দেখবে আগে থেকেই খাওয়া, তখন তো শুধু দোকান না, বিরাট বড় একটা হুগামারাও খাবে। তাই চলো আমরা আমাদের মনুষ্যত্ব থেকে কিছুক্ষণ নীরবতা পালন করি এই আপুর জামাইয়ের জন্য। কিন্তু কথা সেটা না, আমাদের মতো অনেক মানুষেরই অনেক বড় বড় স্বপ্ন আছে কিংবা অনেক বড় বড় গোল আছে, যার অনেকগুলো আমরা পূরণ করতে পারি, আবার অনেকগুলো পূরণ করতে পারি না। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন দুইটা বড় বড় স্বপ্নের কথা বলবো যেগুলো কিনা দুইটা বলের মাধ্যমে পূরণ হয়েছে, আর সেই বল দুইটার মালিক হচ্ছে আমাদের রতই আপা। কারণ কথায় আছে পচা খাবারে মাসে বেশি আর হারাম খাবারের টাকা। পুরুষ জাতি সেখানেই যাবে যেখানে পাবে ফাঁকা। তাই বলি কি, টিকটকের সুন্দরী সুন্দরী খেঙ্কিয়া পাড়া, তোমাদের টিকটক আইডিতে 2, 4, 5 মিলিয়ন ফলোয়ার্স বানায় তোমরা বড় কিছু পাইবো না। কারণটা হচ্ছে তোমাদের ভিডিও দেখতে কেউই আসে না, তোমাদের দেখতে আসে সেই পাহাড়। আহা কি পাহাড়ের বাহার, কে চাইবে না করতে আহার। তো চলো আরেকটা শায়রি হয়ে যাক। আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব। আরে আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব। তো আপু কতজনে মিলা বড় করছে আপনার বড় বড় দুটা ডাব? রূপে বাল গুণে ছাল, মাইয়া আবার স্ট্যাটাস দেয় অ্যাটিটিউড গাল। বৃষ্টিতে ভিজে করতেছে ভিডিও, তারে ভাবতাছে অনেক কুল। একদিন সে ঠিকই বুঝবে ভিডিওতে বডি শনাক্ত করাটা ছিল তার জীবনের কত বড় ভুল।
And take notes while I take tokes of the marijuana smoke. Oh, you
কেউ দুষ্টুরা দেখতে পাইছো না পাহাড়? পাহাড় দেখতে পাইছো না? পারবা না। যারা আমার মতো ভদ্র তারা এই পাহাড় দেখতে পারবা না। আর যদি একটু ভালো দিক দিয়ে অতুয়াপুর দিকে তাকাও তাহলে কিন্তু পাহাড় খুব বড় বড় এটা দেখাই যাইতেছে। এই পাহাড়ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই পাহাড়ে ঘোরা যায় না, এই পাহাড় শুধু ধরা যায় আর খাওয়া যায়, কিন্তু সেটা আমাদের জন্য না।
গাইস দেখছো আমাদের জন্য না কেন বলছি, অলরেডি ও তো আমার কাছে কাস্টমার চলে গেছে। আরে বাল না ডাইকা ওই হেড আর হুডু ডাইকা বলাও তোমার দুইটা বড় বড় কুদু। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালদের কেটে দেবো বলে সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে যাও।